প্রথমেই জানাই সবাইকে শুভ বিশ্বকর্মা পূজার প্রীতি ও শুভেচ্ছা। আজ বিশ্বকর্মা পূজো, আর আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর আয়োজন করা হয়। আর আজ আপনারা দেখবেন আমাদের বাড়ির সম্পূর্ণ বিশ্বকর্মা পুজোর ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। এখন সকাল 11টা, আর ঠাকুরমশাইও চলে এসেছেন বাড়িতে পুজোর জন্য। এসেই ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজোর আয়োজন করে নিচ্ছেন। আমরা মোটামুটি সব গুছিয়ে রেখেছিলাম। এখানে আমার বোন মালা গাচ্ছে, আর বড় মামি আর দিদা ফল প্রসাদ কাটছিল, আর ছোট মামিও পুজোর কাজে সাহায্য করছিল। দেখুন ঠাকুরমশাই কত সুন্দরভাবে একটু একটু করে গুছিয়ে নিচ্ছে পুজোর কাজ। কিছু সময় পরে আমার মামা পুজোয় বসে পড়ল। খুব সুন্দরভাবে পুজো শুরু হয়ে গেল, আর সবাই বসে আছে অঞ্জলির জন্য। আমরা সবাই অঞ্জলি দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের অঞ্জলি দেওয়া সম্পন্ন হয়েছে। দেখুন সবাই অঞ্জলি দেওয়ার পরে কতটা খুশি হয়ে আছে। ঠাকুরমশাই আমাদের অঞ্জলি দেওয়ার ফুলগুলি ঠাকুরের ঘটে দিয়ে দিলেন। এরপরে শুরু হয়ে গেল পুজোর আরতি। এই বিষয়টি আমার খুবই পছন্দের। আপনাদের এই পুজোর আরতি দেখতে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরতি সম্পন্ন হওয়ার পর শুরু হয়ে গেল হোমযজ্ঞ। সম্পূর্ণ পুজোর মধ্যে এই বিষয়টি আমার খুবই পছন্দের, আর এই হোমযজ্ঞ দেখতেও আমার খুবই ভালো লাগে। দেখুন আমরা সবাই বসে আছি আর বসে বসে হোমযজ্ঞ দেখছি। খুব সুন্দরভাবে হোমযজ্ঞে আহুতি প্রদান করলেন আমার মামা। খুব ভালোভাবে আমাদের বাড়ির পুজো সম্পন্ন হলো। আর আমাদের বাড়ির পুজো আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যতদিন এগিয়ে চলেছে স্মৃতির পাতায় একটু একটু করে অনেক স্মৃতি জমিয়ে রাখছি, আর তার মধ্যে এই সময়গুলি আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আমাদের ঠাকুরের সিংহাসন এবং বাবাকে কতটা সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দরভাবে আমাদের বাড়ির পুজো সম্পন্ন হলো। এরপর আমরা প্রসাদ বিতরণ করতে সবাই হাতে হাতে সাহায্য করতে শুরু করলাম। আজ দিনটি খুবই ভালো কাটলো। আর এই যে আমার মিষ্টি বোন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমাদের বাড়ি পুজোর ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.